দেশে ফিরেছেন স্বৈরাচারী হাসিনা সরকারের দুইবারের রাষ্ট্রপতি আব্দুল হামিদ। তার দেশ ছাড়া নিয়ে অনেক বিতর্কের সৃষ্টি হলেও কোনো রকম বাধা বিপত্তি ছাড়াই তিনি দেশে ফিরেছেন। যদিও তার দেশ ছাড়ার সময় সরকারের পক্ষ থেকে দাবি করা হচ্ছিল সবাইকে বোকা বানিয়ে ধোঁকা দিয়ে পালিয়েছেন হামিদ। সেই ঘটনায় বেশ কয়েকজনকে বরখাস্ত করেছিল ডক্টর ইউনুসের সরকার। কিন্তু তার এই দেশে ফেরা নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে। শোনা যাচ্ছে, সরকারের সবুজ সংকেত পাওয়ার পরেই দেশে ফেরার সিদ্ধান্ত নিয়েছেন আব্দুল হামিদ। তার নিরাপদে বিমানবন্দর ছাড়ার ঘটনা সেই দাবিকে আরও জোরালো করছে। সেই সাথে প্রশ্ন উঠছে, তবে কি আব্দুল হামিদকে দিয়ে শুরু হলো আওয়ামী লীগের পুনর্বাসন? হত্যা মামলা থাকার পরেও কিভাবে বিনা বাধায় দেশ ছেড়েছিলেন হামিদ? কিভাবেই বা নিরাপদে দেশে ফিরতে পারলেন স্বৈরাচারের অন্যতম এই দোসর? তার দেশ ছাড়া ও ফেরা নিয়ে শুরু হওয়া বিতর্কের বিস্তারিত থাকছে ভিডিওর পরবর্তী অংশে। সাত মে গভীর রাত হঠাৎই খবর ছড়িয়ে পড়ে দেশ ছেড়ে পালিয়েছেন আওয়ামী লীগ সরকারের দুইবারের রাষ্ট্রপতি আব্দুল হামিদ। ওই সময় ইমিগ্রেশনের বেশ কিছু ভিডিও ফুটেজ সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে, যেখানে দেখা যায় তিনি ভিআইপি ব্যবস্থাপনায় কোনোরকম চেকিং এবং বাধা ছাড়াই লুঙ্গি পরে বিমানে ওঠেন। স্বৈরাচারের দোসর ও হত্যা মামলার আসামি হওয়ার পরেও আব্দুল হামিদের এভাবে দেশ ছাড়ার ঘটনায় এতে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। বিক্ষোভে নামে এনসিপি সহ সাধারণ মানুষ। অবস্থা বেগতিক হওয়ায় তার দেশ ছাড়ার বিষয়ে নিজেদের অজ্ঞতার কথা জানায় সরকার। এমনকি দায়িত্বে অবহেলার অভিযোগ তুলে বেশ কয়েকজনকে সরিয়েও দেওয়া হয়। গঠন করা হয় তদন্ত কমিটিও। সে তদন্ত প্রতিবেদন প্রকাশের আগেই দেশে ফিরেছেন আব্দুল হামিদ। তবে এবার আর লুকিয়ে নয়, অনেকটা বীরের বেশে ফিরেছেন তিনি। যার দেশ ছাড়া নিয়ে এত হইচই, সেই আব্দুল হামিদ দেশে ফিরলেন নির্লিপ্তভাবেই। বিমানবন্দরে তাকে আটকানো হয়নি, করা হয়নি গ্রেফতারও। বিমানবন্দরে একজন সাধারণ মানুষকে যতটা হয়রানির শিকার হতে হয়, হত্যা মামলার আসামি হয়েও তার ছিটে ফোটাও সহ্য করতে হয়নি আব্দুল হামিদকে। স্বাভাবিক কারণে প্রশ্ন উঠেছে, যদি কোনো ব্যবস্থায় নেওয়া না হয় তাহলে তার থাইল্যান্ড যাওয়া নিয়ে এত বিক্ষোভ, প্রতিবাদ কেন? কয়েকজনের বিরুদ্ধে ব্যবস্থায় বা নেওয়া হয়েছিল কেন? সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ ছাড়ার ঘটনাকে কেন্দ্র করেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি তোলে জাতীয় নাগরিক পার্টি। এই দাবি আদায়ে চাপ সৃষ্টির জন্য প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনেও অবস্থান নেয় এনসিপি। দেশজুড়ে তৈরি হয় তীব্র ক্ষোভের অবস্থার প্রেক্ষিতে গত দশ মে সন্ত্রাস বিরোধী আইনে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়। নির্বাচন কমিশনও দলটির নিবন্ধন স্থগিত করে। এছাড়া আওয়ামী লীগের বিচারের জন্য মানবতা বিরোধী আন্তর্জাতিক অপরাধ আইন সংশোধন করে দলের বিচারের ধারা যুক্ত করা হয়। যার দেশ ছাড়ার ঘটনা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিল, সেই আব্দুল হামিদের নিরাপদে দেশে ফেরার ঘটনায় অনেককে ভিন্ন কিছু খুঁজে পাচ্ছেন।
কি সেই ভিন্ন কিছু? গুঞ্জন আছে আওয়ামী লীগের অন্যদের মধ্যে কিছুটা স্বচ্ছ ব্যক্তিত্বের অধিকারী আব্দুল হামিদকে সামনে রেখেই আওয়ামী লীগকে সক্রিয় রাজনীতিতে ফেরাতে চায় বিশেষ একটি গোষ্ঠী। শুধু আব্দুল হামিদই নন, তার আগে ও পরে আওয়ামী লীগের অনেক হেভিওয়েট নেতাকে সেফ এক্সিট দিয়েছে সরকার ও সেনাবাহিনী, যারা ছিলেন চিহ্নিত অপরাধী। এদের অধিকাংশই সব নিয়ম মেনে ভিআইপি টার্মিনাল ব্যবহার করেই দেশ ছেড়েছিলেন। এসব ঘটনা থেকে পরিষ্কার, বিশেষ একটা গোষ্ঠী এখনও চাচ্ছে আওয়ামী লীগ আবারও ফিরে আসুক। আব্দুল হামিদের এই ঘটনা সেই পালে হাওয়া দিয়েছে। তার মতো স্বৈরাচারী শাসনামলের সর্বোচ্চ পদে বসে গোপাল ভাঁড়ের মতো ভাড়ামো করে গেছেন। সবচেয়ে বড় সুবিধাভোগী হওয়ার পরেও এতটা ছাড় পাচ্ছেন কোন যুক্তিতে? এক্ষেত্রে অনেকেই মনে করছেন তার থাইল্যান্ড যাত্রা ও ফিরে আসা পরিকল্পিত ঘটনা, এর মাধ্যমে পুরো দেশকে একটা বার্তা দেওয়ার চেষ্টা করা হয়েছে বলেও ধারণা তাদের। এখন প্রশ্ন উঠছে, কি সেই বার্তা? বর্তমান রাজনৈতিক পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন এমন একজন মনে করেন, আব্দুল হামিদের এই বুক ফুলিয়ে ফেরাটা সাধারণ কোনো ফেরা নয়, এটি হতে পারে আওয়ামী লীগের ফেরার একটা বড়সড় ইঙ্গিত। সেনাবাহিনীর দিকে ইঙ্গিত করে তিনি দাবি করেন, বিশেষ একটা গোষ্ঠী আওয়ামী লীগকে ফেরানোর পায়তারা করছে, তারা সফল হচ্ছে বলেও মনে করেন ওই পর্যবেক্ষক। হামিদের এই প্রত্যাবর্তন দুইটা বার্তা দেওয়ার চেষ্টা বলে মনে করছেন অনেকে। তার মতো দোসররা যখন নির্বিঘ্নে ফেরার নিশ্চয়তা পায়, তখন অনেকের ভূমিকায় প্রশ্নবিদ্ধ হতে বাধ্য। সেই সাথে প্রমাণ করা যায় যে এখনও প্রভাবশালীরা আওয়ামী লীগের জন্য নিজেদের সর্বোচ্চটা নিংড়ে দিতে একেবারেই প্রস্তুত। আব্দুল হামিদের এই ফেরায় আওয়ামী লীগকে ফেরানোর প্রথম পদক্ষেপ হিসেবে দেখছেন কেউ কেউ, তাকে দিয়ে শুরু। এরপর হয়তো অল্প সময়ের ব্যবধানে আরও অনেকে এভাবে ফিরতে দেখা যাবে। আওয়ামী লীগের পুনর্বাসনে শুরুতেই ওবায়দুল কাদেররা থাকবেন না সেটা নিশ্চিত। তবে তথাকথিত ভালো ইমেজের ব্যক্তিদের সামনে রেখে আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা দৃশ্যমান হতে শুরু করেছে। আব্দুল হামিদ, সোহেল তাজ কিংবা সেলিনা হায়াত আইভিদের ভিআইপি প্রোটেকশন সেই বৃহৎ পরিকল্পনারই অংশ। পাঁচ আগস্ট পালিয়ে যাওয়ার পর আওয়ামী লীগ আন্ডারগ্রাউন্ডে চলে গেলেও হঠাৎ করেই ওবায়দুল কাদের সহ দলটির অনেক নেতাই খোলস ছেড়ে বেরিয়ে আসছেন, কথা বলছেন নির্বাচন নিয়েও। এমনকি জুলাই আগস্টের হত্যাকাণ্ড নিয়ে ক্ষমা চাওয়ার বিষয়টিও সামনে নিয়ে আসা হয়েছে। এরপর এসব ঘটনা কোনো কাকতালীয় নয় বলেই অভিমত বিশেষজ্ঞদের। তাদের ধারণা যদি সত্যি হয়, তাহলে হয়তো কয়েক বছরের মধ্যে আওয়ামী লীগকে আবারও বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় হতে দেখা যাবে। আব্দুল হামিদদের পুনর্বাসনে কারা সহায়তা করছে? আপাত দৃষ্টিতে অভিযোগের তীরটা সরকারের দিকেই যাচ্ছে। কেননা বর্তমান সরকার ও তাদের স্বরাষ্ট্র উপদেষ্টা আব্দুল হামিদ ইস্যুতে পরস্পর বিরোধী বক্তব্য দিয়ে সমালোচনার জন্ম দিয়েছেন। তার নেওয়া পদক্ষেপও বিতর্কের জন্ম দিয়েছে। আব্দুল হামিদ যেদিন পালিয়ে গেলেন সেদিন স্বরাষ্ট্র উপদেষ্টা সে সময় বলেছিলেন, সাবেক রাষ্ট্রপতির দেশত্যাগের ঘটনায় জড়িত ও সহায়তাকারীদের শাস্তির আওতায় আনা হবে। ইতিমধ্যে জড়িতদের বরখাস্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। এমনকি তাকে দেশে ফেরাতে ইন্টারপোলের সহযোগিতা নেওয়ার কথাও জানিয়েছিলেন মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সেই হামিদের দেশত্যাগে গেল গেল রফ তুলে হইচই ফেলে দিলেন। মনে হয়েছিল তাকে পেলে ফাঁসিতে ঝুলিয়ে তার কৃতকর্মের প্রায়শ্চিত্ত করাতেন, কিন্তু সেই হামিদই যখন নিজ উদ্যোগে দেশে ফিরলেন তখন স্বরাষ্ট্র উপদেষ্টার কণ্ঠে উল্টো সুর শোনা গেল। বিড়ালের মতো মিউমিউ সুরে জাহাঙ্গীর আলম জানালেন, আব্দুল হামিদের বিরুদ্ধে ওয়ারেন্ট না থাকায় তাকে গ্রেফতার করা হয়নি। তদন্ত করার পর যে দোষী প্রমাণিত হবে তাকে আইনের আওতায় নেওয়া হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও জানান, আমাদের তদন্ত করতে দেন, যদি তদন্তে কেউ দোষী হয় তাহলে আমরা আইনের আওতায় নিয়ে আসব। প্রমাণিত না হলে কেন একটা নির্দোষ লোককে সাজা দেব? যদি সেটাই হয় তাহলে আব্দুল হামিদের দেশত্যাগ ইস্যুতে অবহেলার অভিযোগ তুলে কেন তিনজনকে বহিষ্কার করেছিলেন জাহাঙ্গীর আলম? এ প্রসঙ্গে অনেকটা নিজের প্রাণ বাঁচানোর চেষ্টা দেখা গেছে তার মধ্যে। এ নিয়ে তিনি জানান, এ ঘটনায় উপদেষ্টাদের তিনজনের একটা কমিটি হয়েছে। ওনাদের ওই রিকমেন্ডেশনটা পাওয়ার পরে দোষী হলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, যদি দোষী না হয় তারা আবার যার যার জায়গায় ফিরে আসবেন। কিশোরগঞ্জে গত বছরের চার আগস্ট ছাত্র জনতার মিছিলে গুলিবর্ষণ, হামলা ও সন্ত্রাসী কার্যক্রমের অভিযোগে শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, আওয়ামী লীগ নেতা ওবায়দুল কাদের সহ একশো চব্বিশ জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত আরও দুইশো পঞ্চাশ জনের নামে মামলা হয়। গত চোদ্দই জানুয়ারি কিশোরগঞ্জ সদর থানায় দায়ের হওয়া ওই মামলায় সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদেরও নাম রয়েছে। হত্যা মামলা থাকায় সরকারের অনুমতি ছাড়া কোনো আসামি দেশ ছাড়ার সুযোগ নেই মন্তব্য করে রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমদ বলেন, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ ছাড়ার বিষয়ে সরকার ও তাদের ঘনিষ্ঠ মহলগুলো যে আচরণ দেখিয়েছে তা কাণ্ডজ্ঞানহীন ও অপরিপক্ক, কারণ তিনি চিকিৎসার জন্য বিদেশ গিয়েছিলেন এবং এটা সরকার অবগত ছিল। তারপরেও বিষয়টি নিয়ে যে উত্তাপ ছড়ানো হয়েছিল তার শিশুসুলভ আচরণের বহিঃপ্রকাশ। তবে কেউ কেউ এই ঘটনার পেছনে ভিন্ন কিছু খুঁজে পাচ্ছেন। তাদের মতে সরকার জানতেন যে তিনি দেশ ছাড়বেন, জেনেও সরকার ইন্টেনশনালি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের ঘটনাটা ঘটিয়েছে। তার দেশ ছাড়াকে এক্সকিউজ হিসেবে নিয়ে এই ঘটনা হয়তো ঘটানো হয়েছে। আব্দুল হামিদ আওয়ামী লীগ সরকারের আমলে দুই হাজার তেরো থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত টানা দুই মেয়াদে বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেন। গত বছরের পাঁচই আগস্ট ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে হাসিনা ও তার দল আওয়ামী লীগের পতন হলে দলটির অনেক নেতাকর্মী দেশ ছাড়লেও আব্দুল হামিদ দেশে অবস্থান করছিলেন। তবে জানা গেছে, মাঝের এই সময়টা তিনি কিশোরগঞ্জ কিংবা তার নিকুঞ্জের বাসায় ছিলেন না। থাইল্যান্ড থেকে ফিরেও তিনি তার এই দুই বাসায় ফিরেননি। আব্দুল হামিদের এই প্রত্যাবর্তন কি আওয়ামী লীগের প্রত্যাবর্তনের ড্রেস রিহার্সাল বলে মনে হচ্ছে আপনাদের? কমেন্ট বক্সে জানিয়ে দিন মন্তব্য। ধন্যবাদ।